একটা মানুষ যত বড় অকারেন্স করুক না কেন, সেই মানুষটার কিভাবে পুরুষঙ্গ মানুষ কেটে ফেলতে পারে? এহ মানে ওই যে আপনাদের জুনিয়র সাকিব নামে একটা ছেলে আছে, এই ছেলেটা নাকি কি হইছে না হইছে ওর সাথে একটা দন্ত দিতে হইছে, ওরে গতকালকে ঘুমের ওষুধ খাওয়াই ওর পুরুষঙ্গ কেটে ফেলছে, এখন হাসপাতালে ভর্তি করা অবস্থা আছে। তো প্রিয় দর্শক, আমার একটা একেবারে কষ্ট লাগা থেকে আমি এই নিউজটা করি, যদিও ব্যক্তিগতভাবে জুনিয়র সাকিবকে আমি চিনি না, হয়তো যারা চিনেন তারা হয়তো জানেন। আমার কথা জুনিয়র সাকিব না, যে কেউ হইতে পারে, যে একটা মানুষের সবচেয়ে মূল্যবান একটা জিনিস, যেটার মাধ্যমে হয়তো সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করছেন, আমরা কোনো না কোনো মাধ্যমে, যেটা মানুষের একেবারে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেই পুরুষঙ্গ জিনিসটা যদি কেটে ফেলা হয় একটা মানুষকে ঘুমের ওষুধ খাওয়ায়, তখন সেই মানুষটার কাছে যখন সেই মানুষটার জ্ঞান ফিরে তখন কেমন লাগে বলেন? একটা মানুষের যদি আপনার সাথে অকারেন্স করে, আপনার সাথে কোনো টাকা পয়সার লেনদেনের সমস্যা থাকে, কোনো ধরনের ব্যক্তিগত কোনো সমস্যা, দেশে আইন আছে, মেম্বার চেয়ারম্যান আছে, দেশে অনেক ধরনের ব্যবস্থা আছে, আপনি কোনো না কোনোভাবে তার হয়তো শাস্তা করতে পারতেন, কিন্তু আইনকে কেন আপনি নিজের হাতে তুলে নিয়ে একটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা আপনি একেবারে রাতের অন্ধকারে ঘুমের ওষুধ খাওয়াই কেটে ফেলেছেন? এটা কোনো মানুষ মানুষের মতো কাজ হইতে পারে না। তো আমার কথা হচ্ছে, প্রত্যেকটা মানুষ, আমরা যারা প্রত্যেকটা পুরুষ আছি এখন, কোনো না কোনো মানুষের কাছে আমরা এখন অনেক অসহায় আছি। কেন অসহায় জানেন? যে কোনো সময় হয়তো আমার পে কিংবা আপনার পে, কারো পে, কারো পে না কারো পে এভাবে হতে পারে। তাই এই বিষয়টা নিয়ে যদি আমরা পুরো বাংলাদেশের যারা পুরুষ আছি তারা যদি আমরা প্রতিবাদ যদি না করি, হয়তো যে কোনো সময় আপনার সাথে হতে পারে। আজকে যদি হয়তো ওই লোকটার সাথে হইছে, আপনি চুপ রইছেন, একটা সময় দেখবেন আপনার সাথে হয়ে গেছে, এক একেবারে কাঙ্ক্ষিতভাবে হবে, অনাকাঙ্ক্ষিতভাবে না। সেই লোকটা যদি জুনিয়র সাকিব যদি তার সাথে কোনো কিছু কইরা থাকে, কোনো সমস্যা থাকে, ব্যক্তিগত কোনো সমস্যা থাকে, কোনো সমস্যা নেই, কিন্তু সেটাকে কেন্দ্র করে কেন একটা মানুষের একেবারে পুরুষঙ্গটা কেটে ফেলবে বলেন? এই কাজটা কেন করেছে? বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি, এই ব্যাপারটা একবার ভালোভাবে তদন্ত করে অন্ততপক্ষে যারা এই সমস্ত কাজ করছে, এই সমস্ত একেবারে ন্যাক্কারজনক ঘটনার সাথে জড়িত আছেন, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন। না হয় একটা সময় দেখেন এ প্রত্যেকটা মানুষ আইন নিজের হাতে তুলে নিতে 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 আমাদের এখন দেশটার এমন অবস্থা হচ্ছে, কেউ কারো কথা শুনে না, কেউ কারো দাঁত দাঁড়ে না, এমন অবস্থা হয়েছে। মানে একটা সময় দেখবেন এমনভাবে অকারেন্স হবে আমাদের দেশে, দেশটা কন্ট্রোল করা খুবই, যারা প্রশাসন আছেন একেবারে কন্ট্রোল করা খুবই কষ্ট হয়ে যাবে।